নিশি ভেসে যেত তার চোখের জলে। দিনগুলো পেরিয়ে যেত তার বন্ধুদের সাথে কথার ছলে। হাতের পাতায় ছবি নিয়ে বুকে রাখত আগলে। কলম নিয়ে যেখানে সেখানে একটা নামের হিজিবিজি করত এককালে। কাকে বলে ভালোবাসা? যেখানে একটু পাগলামি আর অনেক প্রত্যাশা। কল লিস্টগুলো ডায়েরির পাতায় থাকতো সাজানো। সময়, তারিখ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড, বছর সব থাকতো লেখা। ভেবো না গল্প বানানো। ওসব পাতাগুলো কি বেঁচে আছে? প্রশ্নটা হলো, সেগুলো কোথায়? একদিন যেগুলো দেখে কাটাতো সময়, শুনতো না সে ভালোবাসা ভরা আদুরে শব্দটা, আমি ভালোবাসি তোমায়, তুমি শুধু আমার। বলে যেত কেউ তাকে, ভালোবাসা তো অনুভবের জিনিস, মুখ ফুটে বলতে হয় নাকি আবার? একটু হাসির আওয়াজ শোনার প্রতীক্ষায় সপ্তাহ কেটে যেত। বাহু ডোরে বাঁধবে কবে, সব কল্পনাই রয়ে যেত। বালিশগুলো আঁকড়ে কাঁদতে দেখেছি, সব স্বপ্নগুলো একটা ভুলে ভেসে যেতে দেখেছি, একাকিত্বের আগুনে পুড়তে দেখেছি, চাওয়া পাওয়াগুলোকে পায়ের তলায় পিষতে দেখেছি, ক্ষুধার্ত জন্তুদের চোখের সামনে থেকে আত্মরক্ষা করতে দেখেছি, ভেঙে পড়লে ধুলোর মতো পায়ে পায়ে লুটোপুটি খেতেও দেখেছি। কিছু স্বার্থপর মানুষের খেলনা হয়ে ব্যবহার। অবশেষে ভুলের শাস্তি দিতে নিজেকে প্রহার। রাতের পর রাত ছবিতে চোখ রেখে প্রশ্ন করেছে, ভালোবাসা শুধু ভালোবাসতে চেয়েছে। জন্মদিনগুলো তার বিনা শুভেচ্ছায় খোলা আকাশে তারা গুনে কেটেছিল। কেকের একটা অংশ মোবাইল স্ক্রিনে ঠেকিয়ে জানালা দিয়ে ছুঁড়ে ফেলতে দেখেছিল। প্রশ্ন করেছিলাম, এটা ভালোবাসা না পাগলামি?
বলেছিল, ভালোবাসি ওকে কতটা জানি না, তবে ওর হয়েই নিজেকে রাঙাবো আমি। অবশেষে বলল যেদিন কেউ তাকে, আমি ভালোবাসি তোমায়, বাসবো তোমায়, একবার বলো ভালোবাসো আমায়? ওকে বলতে শুনেছিলাম, ভালোবাসা তো অনুভবের জিনিস, মুখ ফুটে বলতে হয় নাকি? যা নষ্ট হয়ে গেছে তোমার ছলনায়। ওর সাথে কথা বললে অন্তরটা কেঁদে ওঠে, আমায় কাঁদায় যে। একটাই প্রশ্ন থেকে যাবে, কে সেই মেয়ে? একটাই প্রশ্ন, কে সেই মেয়ে?